হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ক্লায়েন্ট খুঁজে বের করবেন। আপনারা অনেকেই কাজ শিখেছেন কিন্তু কাজ পাচ্ছেন না এবং ক্লায়েন্ট কিভাবে খুঁজে বের করবেন সেটাও জানেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সহজ উপায়ে দেখিয়ে দেব কিভাবে আপনারা ক্লায়েন্ট খুঁজে বের করবেন। তো এজন্য আপনারা আপনাদের ডিভাইসের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা সার্চ বার লিখবেন fiverr.com। তো আমি এখানে লিখে দিচ্ছি fiverr.com। এটা লিখে আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা লিখে সার্চ দিয়ে দিবেন। যে যে ক্যাটাগরির কাজ শিখেছেন সে সে ক্যাটাগরির নামটা লিখে সার্চ দিয়ে দিবেন। যদি গ্রাফিক ডিজাইন শিখে থাকেন তাহলে গ্রাফিক ডিজাইন লিখবেন, যদি লিড জেনারেশন শিখে থাকেন তাহলে লিড জেনারেশন লিখবেন, ডাটা এন্ট্রি শিখে থাকলে ডাটা এন্ট্রি লিখবেন, তারপর হচ্ছে ফেসবুক মার্কেটিং শিখে থাকলে ফেসবুক মার্কেটিং লিখে দিবেন এখানে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখানে হচ্ছে ফেসবুক মার্কেটিং, আমি ফেসবুক মার্কেটিংটা লিখে দিচ্ছি, মার্কেটিং, ফেসবুক মার্কেটিং এটা লিখে আমরা এখানে সার্চ দিয়ে দেবো। ফেসবুক মার্কেটিং এটা লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে ফেসবুক মার্কেটিং এর উপর যতগুলো গিগ আছে সকল গিগ এখানে চলে আসবে। সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে 10,000 প্লাস গিগ চলে আসছে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে যাবেন। এখানে দেখবেন যে এখানে প্রথম দিকে যে গিগগুলো আছে এখান থেকে দেখবেন যে কোনগুলো টপ রেটেড আছে, টপ রেটেড যেগুলো আছে সেগুলো টার্গেট করবেন, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এখানে টপ রেটেডগুলো নাই, তবে লেভেল 2 আছে প্রথমে, তো আমরা এটাই ওপেন করে নেব, ঠিক আছে? তো আমরা এই গিগটার উপর ক্লিক করে আমরা হচ্ছে এটা নিউ ট্যাব করে নেব। তারপর আরেকটা গিগ আছে, এটার উপর ক্লিক করে আমরা হচ্ছে নিউ ট্যাব করে নেব। তারপর আরেকটা আছে এখানে, এটার উপরে ক্লিক করে আমরা হচ্ছে নিউ ট্যাব করে নেব। এখানে আরেকটা আছে, এটার উপর ক্লিক করে আমরা হচ্ছে এটা নিউ ট্যাব করে নেব। এরপর দেখবো কোনটা ওপেন হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেছে। গিগটা ওপেন হওয়ার পর আপনারা হচ্ছে গিগের নিচের দিকে চলে যাবেন। গিগের নিচের দিকে রিভিউ দেখবেন, ঠিক আছে? যারা কাজ করে নিয়েছে এই সেলারের কাছে তারা কিন্তু অবশ্যই এখানে রিভিউ দিয়েছে। আপনারা দেখবেন যে রিভিউগুলো খুঁজে বের করবেন। এই দেখুন, এখানে একটা রিভিউ দিয়েছে, কিন্তু এনার হচ্ছে প্রোফাইল পিকটা দেওয়া নাই। আপনারা খেয়াল করবেন হচ্ছে কার প্রোফাইল পিকটা দেওয়া আছে, আপনারা তাকে টার্গেট করবেন। এখানে দেখেন ইনি হচ্ছে এই সেলার কাছ থেকে কাজ করে নিয়েছে এবং হচ্ছে এখানে একটা রিভিউ দিয়েছে। আর এখানে দেখেন এখানে তার প্রোফাইল পিকটাও দেওয়া আছে। তো আপনারা কি করবেন, এই যে তার ইউজার নেমটা এটা আপনারা হচ্ছে কপি করে নেবেন সম্পূর্ণটা। কপি করে নেওয়ার পর আপনারা হচ্ছে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আপনারা এখানে লিখবেন linkedin, X-ray, LinkedIn X-ray এটা লিখে আপনারা হচ্ছে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকমটা ইন্টারফেস চলে আসবে। তারপর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা প্রথমে এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়া পর্যন্ত একটু জাস্ট ওয়েট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা ওপেন হয়ে গিয়েছে। এরপর আপনারা একটু নিচের দিকে খেয়াল করবেন, এখানে একটা সার্চ বার আছে। এই সার্চ বারে আপনারা যেটা কপি করে এনেছেন সেটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে সার্চ আইকন দেখতে পাচ্ছেন, এই সার্চ আইকনে একটা ক্লিক করে দেবেন। সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে রেজাল্টটা চলে আসবে যদি থেকে থাকে, ঠিক আছে? সার্চ দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা আইডি চলে আসছে। এখানে আপনারা একটু ই করেন, দেখেন এখানে অনেকগুলো আইডি চলে আসছে, ঠিক আছে? এখানে অনেকগুলো আসছে এবং এখানে আরেকটা দ্বিতীয় পেজ আছে। প্রথম পেজে না পেলে আপনারা দ্বিতীয় পেজে চলে যাবেন এবং আরও যদি পেজ থাকে আপনারা সেই পেজগুলোই চলে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি করবেন, একটা একটা করে প্রোফাইল ওপেন করবেন। এখানে একটা প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলটা আপনারা ওপেন করে নেবেন, ঠিক আছে? প্রোফাইলটা ওপেন করে নেওয়ার পর এই যে এখানে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, এনার লিঙ্কডইন আইডিতে আমাদের নিয়ে চলে যাবে। তো আমরা এখানে প্রোফাইলটা ওপেন করে নিচ্ছি। নেট ভালো থাকলে অনেক তাড়াতাড়ি ওপেন হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কডইন ওনার যে লিঙ্কডইন অ্যাকাউন্টটা সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। তো আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু প্রোফাইল পিকটা দেওয়া নাই, বাট এখানে আপনারা দেখবেন এনার কিন্তু প্রোফাইল পিকটা দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এখানে যে প্রোফাইল পিকটা আছে আপনারা দেখবেন যে এইখানকার এই লিঙ্কডইন অ্যাকাউন্টের প্রোফাইল পিকটা মিলে কিনা। যদি মিলে তাহলে আপনারা কানেকশন মেসেজ পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো কিভাবে কানেকশন মেসেজ পাঠাতে হয় আপনারা আশা করি জানেন, যদি না জানেন আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে কানেক্ট এই অপশনে ক্লিক করবেন, তারপর মেসেজ এই অপশনে ক্লিক করে আপনারা হচ্ছে একটা মেসেজ পাঠিয়ে দিবেন আপনার সম্পর্কে। অবশ্যই উনি ফাইবারে যে কয় টাকার কাজ করে নেয় তার থেকে একটু কম আপনারা চাইবেন, তাহলে আশা করি আপনারা কাজ পাবেন। অবশ্যই আপনারা খেয়াল করবেন এইখানে যে প্রোফাইল পিকটা আছে এটার সাথে অবশ্যই আপনারা এখানকার প্রোফাইল পিকটা মিলিয়ে তারপর হচ্ছে কানেক্ট মেসেজ পাঠাবেন, ঠিক আছে? তো বন্ধুরা এভাবে আপনারা আরও যে আছে এখানে কিন্তু আমার হচ্ছে এইটা দেওয়া নাই, ঠিক আছে? আমি হচ্ছে খুঁজে দেখতে গেলে অনেক লেট হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা একটা একটা করে খুঁজে দেখবেন, ঠিক আছে? 100টার মধ্যে অবশ্যই আপনারা 10টা পেয়ে যাবেন। তারপরে এখানে নিচের দিকে এখানে আরও দেখবেন আরও আছে কিনা, ঠিক আছে? তো এখানে দেখুন শো মোর রিভিউস, এখানে ক্লিক করে আপনারা দেখবেন আরও আছে কিনা, ঠিক আছে? তো এই দেখুন নিচের দিকে হয়তো আরও থাকতে পারে। আপনারা আমি যে প্রসেসে দেখালাম আপনারা ঠিক সেম প্রসেসে আপনারা খুঁজে দেখবেন। এই দেখুন আরও আছে, যেগুলো প্রোফাইল পিক আছে সেগুলোই হচ্ছে আপনারা দেখবেন। তারপরে যেখানে আরও গিগগুলো আছে সেই গিগগুলো ওপেন করবেন। ওপেন করার পর আপনারা হচ্ছে রিভিউসগুলো ওইভাবে হচ্ছে আমি যেভাবে দেখালাম ওইভাবে আপনারা চেক করবেন। চেক করে হচ্ছে আপনারা ক্লায়েন্ট খুঁজে বের করবেন, ঠিক আছে? তো বন্ধুরা এভাবে প্রত্যেকটার চেক করবেন, আপনারা অবশ্যই 100টার মধ্যে থেকে 10টা অবশ্যই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা হচ্ছে ক্লায়েন্ট খুঁজে বের করতে পারেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। এই প্রসেসটাও যদি আপনাদের কাজে না লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.